হৃদয়ে ভক্তি রয়েছে ভোলা, তার কাছেই আমি বিক্রি হয়ে থাকি। ভোলা, তুই ভক্তি ভরে আমায় ডাকিস, তুই তো ভোলা, আর তোর গুরুদেব ভোলা নয়। তোর গুরুদেব যদি ভোলা হতো নিশ্চয়ই আমার দর্শন পেত। গুরুদেব, আপনি একবার ভক্তি ভরে ডাকুন না রামচন্দ্রকে, একবার ভক্তি ভরে ডাকলেই দর্শন পাবে। যেই না এক কথা বলেছে, এমন সময় গুরুদেব চরণ নয়ন দুটি বন্দিয়ে এবার বলছে, হে প্রভু রাম, তুমি যদি ভোলাকে দর্শন দিচ্ছ, কৃপা করে আমাকে দর্শন দাও। আমি তো চিরজীবন সেবা করেছি, এ তো আলাদা, এ তো কিছু বোঝে না, ওকে তুমি দর্শন দিয়েছো কিন্তু আমাকে কেন দিচ্ছ না? আর এদিকে ভোলা বলছে, প্রভু রামচন্দ্র, একবার আমার গুরুদেবকে দর্শন দাও, যদি তুমি দর্শন না দাও গুরুদেব আমায় বিশ্বাস করবে না, তাই তুমি একবার দর্শন দাও। তাই রামচন্দ্র তখন দর্শন দিয়ে বললেন, তুমি গুরু হতে পারো, গুরু মিলে লাখ লাখ চেলা নাহি মিলে, এমন চেলা পেয়েছো যে তোমার ভক্তিতে, ওর ভক্তিতেই আজকে তোমায় দর্শন দিলাম। চেয়ে দেখো আমি শ্রীরামচন্দ্র দাঁড়িয়ে আছি। তাহলে দেখুন কেমন ভক্ত, ভক্তের ভগবানকে দর্শন পেলেন গুরুদেব। সেই গুরুদেব যেই না ভগবানের দর্শন পেয়েছেন, বলেন ভোলা, তুই শুধু ভোলাই নয় রে, তোর মতন ভক্ত সবাই হতে পারে না। এ জগতে তোর মতন ভক্ত যারা পায় তাদের চরণ সদা সর্বকে মস্তকে রাখা যায়। আয় ভোলা, তুই আমার বক্ষে আয়। আমা, তাহলে কেমন ভক্ত হলে ভগবানকে পেলে? সেমনি যমুনা, যমুনা মনে মনে চিন্তা করছে না আমি ভগবানকে পাই কি করে। তাই যমুনা শিয়ালিনীর রূপ ধারণ করে যেই না চলে গেছে, আর বসুদেব মনে মনে চিন্তা করছেন শিয়ালের যখন যেতে পারলো জলের উপর দিয়ে, আমি কেন যেতে পারবো না? বসুদেব যেই না গেছে, এমন সময় যমুনা প্রবল বেগবতী হয়ে গেলেন। এমন বেগবতী হলে বসুদেব সন্তানটা জলের মধ্যে ডুবে গেল। এমন সময় বসুদেব খুঁজছে, হা কৃষ্ণ, কোথা কৃষ্ণ, জলের মধ্যে খুঁজতে লাগলে। ওমা, আমরা যদি হৃদয়ের মধ্যে ভগবান না খুঁজি, জলে খুঁজলে পাবো, আকাশে খুঁজলে পাবো, মন্দিরে খুঁজলে পাবো? আমাদের হৃদয়ে খুঁজতে হবে ভগবান কোথায়। সেই রূপ বসুদেব মায়াবদ্ধ হয়ে শুধু জলের মধ্যে খুঁজতে লাগলেন, কোথা কৃষ্ণ, কোথা কৃষ্ণ। সেই রূপ এক কৃষ্ণ চলে গেলেন যমুনার কাছে, আরেক কৃষ্ণ উঠে এসেছেন বসুদেবের কোলে। যেই না বসুদেবের কোলে এসেছে, কৃষ্ণ বলছে, যমুনা আজকে আমায় ছেড়ে দাও, কারণ আজকে একা পেয়েছি। যেদিন আমি যুগল চরণ দেবো, তোমার কক্ষে নৌকা বিহার করবো, সেদিন তুমি যুগল চরণ পাবে। আজকে আমায় ছেড়ে দাও। তাই কি করলেন ভগবান? ওরে যমুনার মনসা করিতে।